বাংলাদেশের জনসাধারণের আমিষের চাহিদা পূরণে পোলট্রি সেক্টরের ভূমিকা অপরিসীম, এতে অস্বীকার করার কোনো জায়গাই নেই। কিন্তু অপরদিকে অনেক কষ্টের সঙ্গে জানাতে হয় যে পোলট্রি শিল্পের বিপ্লব ঘটাতে গিয়ে আমরা বোধহয় দেশি মুরগির প্রতি কিছুটা অন্যায় করে ফেলেছি, অবহেলা করে ফেলেছি। এবং সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে যে বিদেশি জাতের সাথে অনিয়ন্ত্রিত ক্রসিংয়ের কারণে আমাদের দেশীয় জাতটি সংকটে পড়ে গেছে, মানে অস্তিত্ব সংকটে পড়ে গেছে। তবে তারেক ভাইয়ের এখানে এসে আমি কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি। তারা খুব দেখে শুনে বুঝে দেশি মুরগি সংরক্ষণ করে তারা এখানে বাচ্চা উৎপাদন করছে, প্যারেন্টস আছে এখানে। এটি আমাকে আশার আলো দেখাচ্ছে, হয়তো খুব শীঘ্রই আমরা দেখতে পাবো আমাদের দেশীয় জাতটি যেভাবে আমরা দেখতে চাই আসলে সেই জায়গায় পৌঁছে যাবে। আর দেশি মুরগির তো চাহিদা আমাকে নতুন করে বলতে হবে না, আপনারা সবাই জানেন। এই যে আমার হাতে এই মোরগটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি ওজন করে বুঝতে পারছি আটশো থেকে নয়শো গ্রাম হবে। এই মুহূর্তে বাজারে কত বলুন তো কেজি? মানে সাড়ে পাঁচশো টাকার নিচে তো কখনোই আসে না দেশি মুরগির কেজি। তো এই যে এখন তো আসলে এতটা দাম কেন? অবশ্য উৎপাদন কম, সেজন্যই ক্রেতার ক্রয় ক্ষমতার নাগালে থাকে না, কিন্তু এইভাবে যদি উৎপাদন হতে থাকে নিশ্চয়ই ক্রয় ক্ষমতার মধ্যেও ক্রেতাদের চলে আসবে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানে এসে যেমনটা দেখছি। দেখুন তো কত সুন্দর পরিবেশ, খোলামেলা। হ্যাঁ, তারেক ভাই এইভাবেই লালন পালন করছে আপনাদের জন্য, দেশি মুরগির দেশি স্বাদ দেওয়ার জন্য এইভাবে লালন পালন করা হচ্ছে। নামবে নামবে নামবে, চলো চলো। সাধারণত গ্রামের বাড়িতে গেলে আপনারা যেভাবে মুরগি চড়ে বেড়াতে দেখেন বা পারিবারিকভাবে যে পাঁচটা ছয়টা মুরগি লালন পালন করা হয়ে থাকে, সেগুলো যেভাবে চড়ে খায়, ঠিক এখানেও কিন্তু সেই ব্যবস্থাটি দেয়া হয়েছে। এবং দেশি মুরগিকে যদি এই ব্যবস্থাপনা না দেয়া হয়, দেশি মুরগি থেকে কিন্তু ওই স্বাদটি কখনো আসবে না। আবদ্ধ অবস্থায় থাকলে অবশ্যই সেটি পোলট্রি মুরগির মতোই হয়ে যাবে। তো তারেক ভাই কিন্তু একটি ধন্যবাদ পেতেই পারে। আমরা সাধারণত যে দেশি মুরগিগুলো দেখতে পাই, এই দেশি মুরগির মধ্যেও কিন্তু জাত রয়েছে, যেমন কমন দেশি, গলাছিলা মুরগি এবং হিলি। আমি তারেক ভাইয়ের এখানে ঘুরে ঘুরে দেখলাম যে কমন দেশি এবং গলাছিলা জাতের মুরগি বেশি রয়েছে। আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে পেছনে যে শেডটি দেখতে পাচ্ছেন, দোতলা একটা শেড, এখানে দৈর্ঘ্যে আছে আশি ফিট এবং প্রস্থে আছে চল্লিশ ফিট।
এই দোতলা শেডটি হচ্ছে এই যে যাদেরকে ঘুরে ঘুরে খেতে দেখছেন বা চড়তে দেখছেন, এদের বাসা হচ্ছে এই শেডটি। আর এই শেডে মোটামুটি উপরে এবং নিচে মিলিয়ে পনেরো হাজার দেশি মুরগি লালন পালন করা যায় এবং পুরো জায়গাটি মিলে এখানে তিন বিঘা জমি রয়েছে। এই শেডের বাইরে যেই জায়গাটি রয়েছে খোলামেলা, এই খোলামেলা পরিবেশটি দেওয়া হয়েছে এই দেশি মুরগিদের। সাধারণত ওরা আসলে হয়তো সন্ধ্যার পরে শেডের ভেতরে চলে যায়, এমনিতে সারাদিনই ওরা এইভাবে ঘুরে বেড়ায়। যখন মনে চায় ওরা কিন্তু এই যে এই পাত্রগুলো থেকে, পানির পাত্র থেকে ওরা পানিটা পান করে নেয়। আরো অনেক কথা হবে। আজকে এসেছি আমি তারেক ভাইয়ের কাছে। তারেক ভাই পাঁচ বছর ধরে দেশি মুরগি লালন পালন করছে, তার কাছ থেকে আমরা শুনবো যে এই পদ্ধতিতে লালন পালন করার ক্ষেত্রে উনি আসলে কি সুবিধা ভোগ করছে একজন খামারি হিসেবে, এবং অবশ্যই দেশি মুরগির বাজারজাতকরণ ব্যবস্থা সম্পর্কে তার কাছ থেকে জানতে চাইবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি তারেক জামান। প্রথম পাঁচশো মুরগি দিয়ে আমার খামারের যাত্রা শুরু। সেই মুরগিগুলি দিয়ে পরবর্তী জেনারেশনগুলি তৈরি করে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এই পর্যায়ে এক মাসের বাচ্চা আমরা আলাদা সেটে করি, প্যারেন্টসটা আলাদা সেটে রেডি করি। প্রথম তো সব আসলে একসাথেই করতাম, তো এখন আলাদা আলাদা করলে সেটা বেশি হেলদি। এই জন্য যেহেতু আমার পরিসরটা বড়, হাজার হাজার মুরগি, অনেক মুরগি, এইখানেই এই মুহূর্তে প্রায় তিন হাজারের উপরে মুরগি আছে। তো এরকম আরও অন্য অন্য সেটাও মুরগি আছে। সব একসাথে পারলে রিস্কি, ওই জন্য আলাদা আলাদা করা। সেই মুরগির মধ্যে চারটা টাইপ আমাদের, একদিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, মাংসের মুরগি, আর হচ্ছে যেটা প্যারেন্টস মাসখানেক পরে যেটা ডিম পারবে সেটা। তো সেক্ষেত্রে সবসময় যে অনেক ভালো প্রফিট হয় এরকমও না, আবার প্রফিট হয় না তাও না, মোটামুটি অ্যাভারেজে আমরা একটা ভালোই প্রফিট করে থাকি। অন্যদের চেয়ে প্রাইস একটু বেশি, বাকি আমরা কোয়ালিটির দিকে ফোকাস করি। শুরুতে হয়তো প্রাইস একটু বেশি লাগবে যারা নেবে তাদের জন্য, বাকি পরবর্তীতে যখন তারা মুরগিটা বড় করবে আশা করি লাভবান হবে।
আচ্ছা, এই যে যে মুরগিগুলো এখন ছাড়া দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে রেডি প্যারেন্টস। তো এদের খাদ্য ব্যবস্থাপনা আসলে কি, কিভাবে করলে আসলে ওরা ভালো থাকবে?
এদের খাবারটা আমরা দিই খুদ, ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে আপনার ধান, এই জাতীয় খাবারগুলি দেওয়া হয়।
হুম
এই জন্য দেওয়া হয় যাতে ওদের ওরা একটু পাতলা চিতলা থাকে, ওদের ডিম্বথলিতে যেন চর্বি না হয়ে যায়।
হুম হুম
চর্বি হলে আবার ডিমের যে প্রোডাক্টিভিটি এটা আবার খারাপ হয়ে যায়।
এটা কমে যাবে।
এটা আমরা শুরু থেকেই খাবারটা এইভাবে মেনটেন করি যাতে পরবর্তীতে ওদের ডিমটা ভালো আসে।
হুম
কতগুলি মুরগি আছে এবং পার মুরগি ধরে আমরা সিক্সটি গ্রাম খাবার দিই, অলমোস্ট কম বেশি সিক্সটি গ্রাম খাবার দেওয়া হয়।
হুম আচ্ছা।
তো সেই খাবারটা যখন ছড়ায় দেওয়া হয় অলমোস্ট তাদের যে প্রয়োজনীয় খাবারটা আছে যতটুকু দরকার ওরা অতটুকু খেয়ে নেয়, সমস্যা হয় না।
হুম আচ্ছা আচ্ছা। ও ওরা তো আসলে শাকসবজি খেতেও পছন্দ করে।
এই যে শাকসবজি আছে, খাচ্ছে।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যাচারালি যেটা আছে সেটা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাছ অভাব নেই।
এছাড়াও এছাড়াও কি আপনি খাবারের সাথে যেমন সজনে পাতা বা কলমি শাক এই ধরনের কোনো কিছু কি ব্যবহার করে থাকেন? যে আমরা সবাই জানি সজনে পাতা অনেক রকমের পুষ্টি গুণাগুণ রয়েছে, যেটি আসলে আপনি যেভাবে মুরগি লালন পালন করছেন এবং আপনার তো এটিকে আমি বলতে পারি এটি একটি ব্রিডিং ফার্ম, হ্যাঁ, তো যেখানে এরকম ভাবে মুরগি লালন পালন হচ্ছে সেখানে তো একটু আর একটু বোধহয় খাদ্য ব্যবস্থাপনায় আর কিছু অ্যাড হতে পারে।
খাদ্যের ব্যাপারটা যেটা সজনে পাতা আমরা রাখি, প্লাস আদার্স যেগুলি বললেন সেগুলি আমরা রাখি। বাকি হচ্ছে শীতকালে গাছটা হেলদি না। হুম, শীতকালে যখন গাছ জাতীয় খাবারগুলি দেওয়া হয়, যেটা আলাদা করে দেওয়া হয়, সেটার কারণে মুরগি ঠান্ডা লেগে যায়।
হুম,
ওই জন্য আমরা শীতকাল যে সময়টা, এই সময় আমরা গাছটাকে অ্যাভয়েড করি, গাছ জাতীয় পাতা গাছ এগুলি অ্যাভয়েড করি।
আচ্ছা,
শীত থেকে যখন গরমের টাইমটা আসা শুরু হয়, ওই সিজন থেকে শুরু করে আবার শীত আসার আগ পর্যন্ত ওই সময়টা আমরা এই খাবারগুলি দিই।
হুম, আচ্ছা, বাহ। আচ্ছা তারেক ভাই, আপনি আমাকে একটু বলেন তো যে এই যে মানে বাণিজ্যিক খামার যদি এইভাবে আপনার মতো যদি আবার কেউ করতে চায় তাহলে আসলে কিভাবে শুরু করা উচিত, বা দেশি মুরগির ক্ষেত্রে এইভাবে বাণিজ্যিক খামার করাটা আসলে একজন খামারের জন্য কতটা লাভজনক?
দেশি মুরগি সাধারণত তিনভাবে শুরু করা যায়। একটা হচ্ছে মাংসের জন্যে, শুধু মাংসের মুরগি উৎপন্ন হবে।
হুম
আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে ডিমের জন্যে, যে শুধু ডিমের মুরগি থেকে ডিম আসবে।
হুম
আর আরেকটা হচ্ছে মাংসের মুরগি, ডিম এবং বাচ্চা তিনটার কম্বিনেশনে। হুম, যে এখানে হচ্ছে প্যারেন্টস থেকে যে ডিমটা আসবে সেটা থেকে বাচ্চা উৎপন্ন করবে, ওই বাচ্চা থেকে পরবর্তী জেনারেশন আসবে, এবং হচ্ছে বাচ্চা বিক্রি করবে, ডিমের মুরগি বিক্রি করবে, যেটা আমরা করতেছি, আমরা যে জিনিসটা করতেছি এটা একটা প্যাটার্ন।
হুম হুম হুম
তো এই তিনটা টাইপে আসলে খামারিরা শুরু করতে পারবে। আর যদি মাংসের জন্য শুরু করে, শুধু মাংস না, আপনি মাংস বলেন অথবা ডিমের মুরগি বলেন অথবা প্যারেন্টস বলেন, আর যে কোনো মুরগি দিয়ে শুরু করুক, সেক্ষেত্রে আমরা নতুন খামারি যারা আছে তাদেরকে বলবো তারা যেন সর্বনিম্ন তিনশো দিয়ে শুরু করে, সর্বোচ্চ পাঁচশোর বেশি না যায়।
হুম আচ্ছা।
কি কারণে? এটা হচ্ছে তিনশোর নিচে যদি উনি শুরু করে, সেক্ষেত্রে দেশি মুরগি পালন করে যে জিনিসটা সুবিধা অসুবিধা বোঝার জন্য যে কোয়ান্টিটিটা, এটা তিনশোর নিচে হলে বেশি কম হয়ে যায়।
হুম,
হ্যাঁ, একটা জিনিসকে বোঝার জন্য একটা ন্যূনতম কোয়ান্টিটির দরকার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
যেমন এক গ্লাস পানি দিয়ে গোসল করা যায় না, হ্যাঁ, কাইন্ড অফ এরকমভাবে হচ্ছে তিনশোর নিচে হলে তখন উনি এটার অ্যাকচুয়ালি কি এটা লাভজনক নাকি লাভজনক না, এই জিনিসটা ওনার কাছে ক্লিয়ার হবে না, ওই জন্য তিনশো দিয়ে শুরু করা।
হুম হুম হুম
আবার পাঁচশোর বেশি না যাওয়া এই জন্যে যে উনি নতুন হিসেবে পাঁচশোর বেশি যদি চলে যায় সেক্ষেত্রে এটা রিস্কি হয়ে যেতে পারে। বাকি যারা এক্সপিরিয়েন্স যারা আছে তাদের জন্য ভিন্ন, তারা তাদের কনফিডেন্স অনুযায়ী যতগুলি ইচ্ছা শুরু করতে পারে, ওইটা কোনো প্রবলেম নেই।
বাকি হচ্ছে যারা শুধু মাংসের জন্য করতে চায় তারা একদিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা নিয়ে শুরু করতে পারে। হুম, যারা হচ্ছে ওই যে ডিমের জন্য করতে চায় তারাও বাচ্চা নিয়ে শুরু করতে পারে, অথবা আপনার সরাসরি যে যে রেডি প্যারেন্টসগুলি যেগুলি আছে মাসখানেক পরে ডিম দিবে সেটা দিয়েও শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম মানে অ্যাডাল্ট নিয়েও কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি পাঁচ বছর ধরে কাজ করছেন, এতদিনে অনেক উদ্যোক্তা আপনার হাত ধরেই হয়তো শুরু করেছেন এবং অনেক খামারিরাও নতুনভাবে আপনার কাছ থেকে আবার মুরগি সংগ্রহ করে আবার নতুন করে শুরু করেছে, কিন্তু ফিডব্যাকটা আসলে কোন স্টেজের মুরগিটার ফিডব্যাক ভালো এসেছে, যে এই সাইজের মুরগিটা নিয়ে ভালো করতে পেরেছে?
হুম হুম। না, ফিডব্যাক আসলে দেখেন সবগুলোই ভালো পাই। এর মধ্যে ডিমের মুরগি থেকে দেখা গেছে যে অনেকে একশো দুইশো মুরগি দিয়ে শুরু করছে, ওইখান থেকে তার এখন অনেক মুরগি। হুম, সে এখন অনেক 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 প্যারেন্টস সে রাখতেছে, ওইখান থেকে তার বাচ্চা হচ্ছে, ওইখান থেকে ওই প্যারেন্টস থেকে অনেক মুরগি সে বিক্রি করতেছে, বাচ্চা বিক্রি করতেছে, এরকম অনেক আছে।
আচ্ছা। হুম হুম
এরকম ফিডব্যাক যেটা, এটা ভালোই পাইছে। হ্যাঁ, যারা হচ্ছে আপনার সরাসরি ডিমের মুরগি দিয়ে শুরু করছে, হুম, এটা ভালো ফিডব্যাক আছে।
হুম হুম
এটার একটা রিজন হচ্ছে এটা, আর টাইমেরও একটা ভ্যালু আছে। আমি আমি একদিনের একটা বাচ্চাকে নিয়ে আমি তিন মাস চার মাস পাঁচ মাস পালবো, আমার এই সময়টারও তো একটা ভ্যালু আছে।
হুম হুম
হুম, ওই সময়টা যদি আমি সেভ করতে পারি সরাসরি ডিমের মুরগি দিয়ে শুরু করে, সেক্ষেত্রে দেখা গেছে যে আমার জন্য আর্লি প্রফিট করাটা ইজি। হুম, এটা একটা ব্যাপার।
আচ্ছা।
আর বাকি যারা মাংসের মুরগির জন্য কাজ করছে তাদের ক্ষেত্রে আমি দেখছি যে আপনার একদিনের বাচ্চার ফিডব্যাকটা অনেক ভালো। কারণ হচ্ছে একদিনের বাচ্চার ক্ষেত্রে আপনার যদি এক্সপিরিয়েন্স হয়, এখানে আবার পয়েন্ট আছে, যদি এক্সপিরিয়েন্স হয়, যদি নতুন না হয়, তাহলে একদিনের বাচ্চাটা দিয়ে শুরু করতে পারে।
হুম হুম
একদিনের বাচ্চার খরচ কম, মাংসের মুরগির ক্ষেত্রে প্রফিট ভালো।
আচ্ছা।
আর বাকি যদি যদি এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে এক হাজার হইতে পারে, দুই হাজার হইতে পারে, তিন হাজার হইতে পারে, ওনার এবিলিটি অনুযায়ী যতগুলি পারে উনি দিয়ে শুরু করুক, কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু যদি নতুন হয়, নতুন হলে হচ্ছে এক মাসের বাচ্চাটা পারফেক্ট।
হুম
হুম, একদম নতুন খামারি যদি কেউ হয় তাহলে এক মাসের বাচ্চাটা পারফেক্ট।
ওকে হুম
সেক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো, যদি এক্সপিরিয়েন্স হয় আর একটু বেশি দিয়েও শুরু করতে পারে। হুম, এই আর কি।
আচ্ছা। পার মুরগি খরচ কেমন আপনার?
পার মুরগি আমাদের খরচ ধরেন আপনার একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর পর্যন্ত আমাদের মোটামুটি খরচ হয়ে যায় মাংসের জন্য মুরগিগুলো রেডি করতে।
এটা তো মাংসের জন্য, আর যেগুলো আপনাদের কাছে অ্যাডাল্ট থাকে, আর এই যে এগুলো তো প্যারেন্টস, তো এগুলোর পেছনে নিশ্চয়ই আরো খরচ
এটা খরচটা অনেক বেশি।
অনেক বেশি।
হুম।
কেমন কেমন থাকে?
এটা আসলে এক্স্যাক্টলি এইভাবে হিসাব করা হয় না, এটা অনেকটাই বেশি। কারণ হচ্ছে কি, বাচ্চা মুরগিটা যে পরিমাণ খায়, বড় মুরগিটা কিন্তু এই পরিমাণ খায় না।
হুম
প্রথম এক অনেক বেশি খায়।
হুম আরো বেশি খায়।
আপনার এক মাসের বাচ্চাটা একদিন থেকে শুরু করে যে পরিমাণ খায়, দেখা গেছে প্রথম তিন মাস মুরগিটাকে পালতে যে পরিমাণ খরচ হয়, এরপরে এক মাসেই মুরগি ওই পরিমাণ খেয়ে ফেলে।
হুম হুম ভ্যাকসিন নিয়ে একটু শুনতে চাই আপনার কাছে, যে সেক্ষেত্রে এখানকার আপনাদের এখানকার যারা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন তাদের সাপোর্ট কতটুকু পাচ্ছেন?
এখানে পানি প্রাণী সম্পদ কর্মকর্তা যারা আছে ওরা খুব ভালো সাপোর্ট দেয় আমাদের। হ্যাঁ, আমাদের খামারে এই পর্যন্ত অনেকবারই প্রবলেম হয়েছে। শুরুতেই তো আসলে অত ভালো জানতাম না, এখন হয়তো এই ব্যাপারে ট্রেনিংও করাই, কিন্তু শুরুতে কিন্তু ব্যাপারটা এরকম ছিল না।
হুম হুম
হ্যাঁ, তো তখন দেখা গেছে যে জিনিসটা যে অনেক ধরনের প্রবলেম ফেস করতাম, তো ওরা আমাদেরকে ইনিশিয়ালি ভালো সাপোর্ট দিছে।
হুম
হ্যাঁ, ওদের সাপোর্টের কারণে আমাদের খামারে বেশ কয়েকবার রানীক্ষেত হয়েছিল।
হুম
তো রানীক্ষেত হওয়ার পরে মোটামুটি খুব দ্রুত এই জিনিসটা কভার হয়ে গেছে। হ্যাঁ, মেডিসিনের কারণে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেশি দেশি মুরগিকে রানীক্ষেত ওইরকম ভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে না যদি সঠিক সময়ে ট্রিটমেন্টটা শুরু হয়।
হুম হুম হুম
বাকি ভ্যাকসিনেশনের যে ব্যাপারটা বললেন, এটা হচ্ছে আমরা তিন থেকে সাত দিনের মধ্যে রানীক্ষেতের ছোট যে ভ্যাকসিন যেটা আছে বিসিআরডিভি, যেটা আমরা ওটা দিয়ে থাকি।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর বিসিআরডিভি আরেকটা দেই, এর মধ্যে হচ্ছে ঠান্ডার ডোজ করা হয়, ভিটামিনের ডোজ করা হয়, আর ফাউল ফক্স দেওয়ার চেষ্টা করা হয়।
হুম হুম
তারপর হচ্ছে অনেক সময় আমরা মারেক্সটাও দিয়ে থাকি, হ্যাঁ, অবস্থা অনুযায়ী।
হুম
তারপরে হচ্ছে কৃমির ডোজটা দেওয়া হয়, আবার ঠান্ডার ডোজ করা হয়, আবার আরডিভি যেটা রানীক্ষেতে বড় ভ্যাকসিন সেটা করা হয়।
হুম
আর এই সমস্ত প্যারেন্টস যেগুলি আছে রেডি প্যারেন্টস, এগুলির ক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি দুই মাস পর পর আমরা আরডিভি রানীক্ষেতের যে ভ্যাকসিনটা এটা আমরা দিয়ে থাকি।
হুম
একুশ দিনের মাথায় যে ভ্যাকসিনটা আছে, একুশ দিনের মাথায় এখানে আপনার হচ্ছে এক প্রকার ভ্যাকসিন আছে দেশের বাহিরের ব্র্যান্ড এগুলি, এটা হচ্ছে ক্লোন। হ্যাঁ, এটাকে বলে, এটা এটার সাথে আপনার রানীক্ষেতের সাথে ব্রঙ্কাইটিস, হুম, দুইটার কম্বিনেশনে আপনার এই ভ্যাকসিনটা করা হয়।
হুম হুম
এই ভ্যাকসিনটা যদি একুশ দিনে করা যায় তাহলে পরবর্তী সময় মুরগিটার ইমিউনিটি সিস্টেম অনেক স্ট্রং থাকে। হুম, এটা করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
বা প্রথম ভ্যাকসিনটা আপনার সরকারি ভ্যাকসিনটা করলো যেটা বিসিআরডিভি, আর হচ্ছে আপনার পরের ভ্যাকসিনটা যেটা ক্লোন, হ্যাঁ, এটা করলো।
হুম হুম
এরপরে হচ্ছে আপনার ঠান্ডার ডোজ, কৃমি ডোজ ঠিক মতো করলে মুরগি তেমন সমস্যা হয় না।
হুম দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এটা আমরা সবাই জানি, কিন্তু বাণিজ্যিক আকারে আসলে এইভাবে এত মুরগি একসাথে যদি রাখা হয়, সেক্ষেত্রে আসলে রোগ জীবাণু আসার সম্ভাবনাটাও কিন্তু থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি কিভাবে রাখছেন, যত্ন নিচ্ছেন কিভাবে, বা আমি যে প্রশ্নটি করেছি সেটাই বা কতটা যুক্তিযুক্ত?
আপনি ভালো একটা কোশ্চেন করেছেন, আমার মনে হয় যে এটার অ্যান্সারটা দিলে অনেকে উপকৃত হবে। হ্যাঁ, এখানে এটা প্রায় আট হাজার প্লাস স্কোয়ার ফিট এই খামারটা, আপনার দোতলা সবকিছু মিলিয়ে। তো এখানে বাচ্চা বড় মুরগি সহ প্রায় পনেরো হাজার মুরগি পালা যায়। হ্যাঁ, আমরা আরও বেশ কয়েকটা সেট মানে কন্টিনিউ করতেছি, এক মাসের জন্য একটা সেট কন্টিনিউ করতেছি। এখানে প্রতি মাসে দশ হাজার এক মাসের বাচ্চা আমরা রেডি করতেছি।
হুম।
আমরা জিরো সাইজের যে বাচ্চাটা, আমাদের যেহেতু অর্ডার অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সেটাও আলাদা একটা জায়গায় কন্টিনিউ করতেছি। তো একসাথে কি হয়, আপনি দুই চার পাঁচ হাজার দশ হাজার মুরগিও পালতে পারবেন এক জায়গায়, কিন্তু সেটার কোয়ান্টিটি যদি হয়ে যায় আরও অনেক বেশি, তখন আপনি একসাথে পালতে গেলে একটু রিস্কি হয়ে যায়।
হুম। জি জি।
কারণ হচ্ছে কোনো কারণে একটা মুরগি সিক হয়ে গেল, এখন তার ইমিউনিটি সিস্টেম যা, এক মাসের বাচ্চার কি তা?
হুম হুম। আরেকটি না থাকতে না।
এক মাসের বাচ্চা তো তা না। তা এক মাসের বাচ্চা তো তার রানী খেতে হলে এক, এক মাসের বাচ্চা এটা কোনোভাবেই সার্ভাইভ করতে পারবে না।
হুম
ওই জন্য উত্তম হচ্ছে শেডগুলি আলাদা আলাদা হওয়া।
হুম।
কেউ যদি দেশি মুরগি নিয়ে কাজ করতে চায়, শেড ছোট করুক, সমস্যা নাই, বাকি আলাদা হোক।
হুম।
আর যদি ওই যে আমরা বললাম যে দেশি মুরগি তিনভাবে পালা যায়, মাংসের জন্য, ডিমের জন্য, একটা হচ্ছে মাংস ডিম বাচ্চার কম্বিনেশনে।
হুম।
যেটা কেউ যদি মাংস ডিম বাচ্চার কম্বিনেশনে যাইতে চায়, তাহলে তাকে অবশ্যই কমসে কম দুই থেকে তিনটা শেড মেনটেন করতে হবে।
হুম।
একটা শেডে প্যারেন্টস থাকবে, হুম, একটা শেডে হ্যাচিং প্লাস বাচ্চাগুলি বোর্ডিং হবে, বা সর্বোচ্চ সাথে এক মাস পর্যন্ত থাকতে পারে।
হুম।
হ্যাঁ, আর আরেকটা সেটা হচ্ছে এক মাসের পর থেকে শুরু করে বিক্রির আগ পর্যন্ত যে সময়টা, ওই সময়টা পর্যন্ত আরেকটা জায়গায় থাকবে।
হুম। হুম।
এই তিনটা জিনিস যদি মেনটেন করে, সেক্ষেত্রে মুরগি অসুস্থ হবে না।
তো আপনি শেড করেছেন, পাশাপাশি দেশি মুরগির বিচরণ করার জায়গাও রেখেছেন। আমি বলছিলাম যে নিশ্চয়ই আপনি এর একটা ভালো সুবিধা ভোগ করছেন একজন খামারি হিসেবে। তা আপনি আমার চাইতে আরো ভালো করে বুঝিয়ে আসলে নতুন উদ্যোক্তাদের জন্য বলতে পারবেন যে বিচরণ করার জায়গা দিলে আসলে খামারের জন্য কতটা সুফল হতে পারে।
আউটপুটটা কি?
হুম।
এখানে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের একটা স্পেশালিটি থাকে।
হুম।
দেশি মুরগি কিন্তু আসলে সে দৌড়াবে, উড়বে, চলবে, ফিরবে, রোদ্রে থাকবে, মাটিতে থাকবে, এটাই তার স্পেশালিটি।
জি।
সে পোকা খাবে, মাকড় খাবে, কেঁচো খাবে, এই সেই হ্যান ত্যান। হ্যাঁ, তো এখন হচ্ছে খামারের ভিতরে যখন পালা হবে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সে বিচরণ করতে পারে না, সে রোদ্রের আলোটা পায় না, মাটির সংস্পর্শটা পায় না, তার ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং মানে অত হয় না, তো উইক হয়ে যায়।
হুম। হুম। হুম হুম।
আর আরেকটা ব্যাপার হচ্ছে তার যে পিওর যে কালারটা, একটা শাইনি একটা কালার দেবেন দেশির, যেন যেন তেল দিয়ে রাখছে দেশি মুরগির শরীরে।
হুম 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 হুম
হ্যাঁ, তো ওই যে জিনিসটা, ওইটা আপনার রোদ্রে এবং মাটির সংস্পর্শে না আসলে হবে না।
ওটা হয় না, ওটা হয় না।
হুম,
এবং আপনি আপনি যদি মানে পোলট্রির মতোই দেশিকে পালছেন, কিন্তু যতই খাবার দেন না কেন, আসলে কি ওইটা কি কাজ করে?
না, পোলট্রির মতো আপনি যদি ফিড খাওয়ান, ফিড খাওয়ালে কি হবে, এটার টেস্টটা অনেকটা ওই সোনালির মতোই হয়ে যাবে।
হুম
হুম, আমরা আমাদের যারা ক্লায়েন্ট আছে আমরা তাদেরকে কখনোই ফিড খাওয়ার অ্যাডভাইস দেই না, ফিড খাওয়ানোর অ্যাডভাইসটা দেই না। আমরা ওদেরকে খাবারের শিডিউল দিয়ে দিই যে আপনি এতদিন খুদ খাওয়াবেন, হুম, এতদিন বয়সের পরে আপনার খুদের সাথে আপনি ভুট্টা ভাঙা ঢুকাবেন, আপনি গম ঢুকাবেন, হ্যাঁ, আপনি অন্য অন্য যে সমস্ত অর্গানিক খাবার আছে এগুলি ঢুকাবেন।
হুম
গমটা কিন্তু মুরগির ওয়েট বাড়ে, আপনি তো চাচ্ছেন মুরগিটার ওয়েট বাড়ুক, মুরগিটা হেলদি হোক, হ্যাঁ গমে হবে, কিন্তু অর্গানিক থাকলো, মুরগির যে পিওর যে টেস্টটা এটা ঠিক থাকলো।
হুম
বাকি ফিডটা খাওয়ালে কি হবে, মুরগিটা অল্প সময়ে বড় হয়ে যাবে এবং মুরগির যে রিয়েল টেস্টটা ওইটা তখন থাকে না। প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে। হ্যাঁ, আপনার দেশি মুরগির যে গোস্তের যে কালারটা, এই কালারটা আসার জন্য কিন্তু একটা টাইমের ব্যাপার আছে, নয়তো এটা ওই যে সোনালী মুরগির মতো সাদা সাদা থাকবে।
হুম হুম
দেশি মুরগির কালারটা দেখবেন গোস্তের যে কিছুটা লাল টাইপের হয়, দেখলেই লোভনীয় অনেকটা এরকম লাগে।
হুম
তো এটা আপনার তিন থেকে সাড়ে তিন মাসের আগে এটা আসবেই না। আমরা যেমন একটা ডিউরেশন দিই যে একশো পাঁচ দিনের আগে মুরগিগুলি সেল না করা, তো এতে করে কি হয়, মুরগিটা পরিপক্ক হয়, মুরগির হাড়টা একটু শক্ত হয় এবং মুরগির গোস্তটা একটু লাল হয়।
হুম
হ্যাঁ, তো এতে করে কি হয়, মুরগির যে পিওর দেশি মুরগির যে টেস্টটা এটা ঠিক থাকে।
হুম হুম
অনেকে দেখেন যে এরকম বলে যে ভাই আপনি তো আপনি খামারে মুরগি করতেছেন, খামারে মুরগি হয় কি না, অনেকে অনেককে বলে, ঠিক আছে।
হুম হুম
তো এখন একটা জায়গায় দশটা মুরগি পালতেছে, মনে করেন একটা জায়গায় দশটা মুরগি পালতেছে, কৃষক পালতেছে, হুম, তাকে ধান খাওয়াচ্ছে, ভুট্টা, গম, খুদ, ভাত এগুলি খাওয়াচ্ছে।
হুম
ওকে ফাইন, এটা তো পিওর দেশি মুরগি, তাই না? এই ব্যাপারে কারো কোনো ডাউট আছে?
হুম
গ্রামের মধ্যে মা খালা অথবা চাচারা দশটা বা বিশটা মুরগি পালতেছে, খুদ, ভুট্টা ভাঙা, ধান, গম, ভাত এগুলি খাওয়া, তাই না?
হুম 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 হুম
আর কি করতেছে মুরগিটা সারাদিন ঘুরতেছে, হ্যাঁ
ঘুরছে, ও যা পাচ্ছে, ওর যেটা মনে হয় প্রকৃতি থেকে ওর খাওয়া দরকার, ও সেটা খাচ্ছে।
ও খাইতেছে। তা এইখানে সেম দেখেন, আপনার এখানে পরিমাণটা জাস্ট বেশি, এখানে প্রায় তিন বিঘা জায়গা জুড়ে মুরগিগুলি বিচরণ করতেছে। আপনার ওইখানে দেখছেন হয়তো প্রচুর ঘাস আছে এই পাশে, হ্যাঁ, মুরগিগুলি ইচ্ছা মতো ঘুরতেছে, আপনার এই প্রাকৃতিক খাবারটা খাচ্ছে।
হুম হুম
আবার আমরা খাবার কি দিচ্ছি, ভুট্টা ভাঙা, গম, ধান, হ্যাঁ, খুদ, কুড়া, ভুসি, এই জাতীয় খাবারগুলি আমরা দিচ্ছি। আবার এই যে আমরা কিছুদিন পরে সজনে পাতা যেটা, এটা দিব। আমরা আবার পেঁপে পাতাটাও দিই, এটা আপনাকে তখন বলা হয়নি।
হুম, হুম, হুম। হুম।
আমরা আম পাতাটা দিই, হ্যাঁ, আম পাতাটা আপনার পেটের জন্য কাজ করে, হ্যাঁ, পেঁপে পাতা এটাও ভালো ভালো কাজ করে।
আচ্ছা, আচ্ছা। বাহ! হুম। পেঁপে পাতাও খুব ভালো। হুম।
আমরা এই জিনিসগুলোও দিয়ে থাকি। হ্যাঁ, তারপর আমরা আরেকটা শাক দিই হচ্ছে হেলেঞ্চা শাক, আপনি শুনছেন কিনা জানি না, এটা যে আগাটা, হ্যাঁ হ্যাঁ, এটা মানে মুরগির খুব পছন্দ এই জিনিসটা, হেলেঞ্চা শাক আমরা এটা দিয়ে থাকি।
হুম, হুম। জি, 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 অবশ্যই। ওই যে চিকন চিকন পাতা থাকে। হুম। আচ্ছা। এ এটা খাবারের সাথে মিশিয়ে দেয়া হয় কি? নাকি আলাদা করে দেন?
না, এটা আমরা কি করি, এটা হচ্ছে এটা যে আগাটা, এটা কেটে এটা মুটি বেঁধে আপনার বিভিন্ন গাছের সাথে, যে যে গাছ আছে না, আমরা ঝুলাই দিই, তো মুরগিরা ঠুকরায় ঠুকরায় এটা খায়।
হুম। বেঁধে দেন। হুম।
হ্যাঁ, তাহলে গ্রামের যে মুরগিটা যেটা অর্গানিকভাবে কৃষকরা করতেছে, আমরা সেটা উন্মুক্তভাবে এখানেও অর্গানিকভাবে করতেছি, তাহলে এটার কোনো পার্থক্য নাই।
আচ্ছা, আচ্ছা। হুম।
হ্যাঁ, সো ওইখানে যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এখানেও একই কোয়ালিটি। হ্যাঁ, তা এখন যদি আমরা আবার খামারের ভিতরে করি, আমরা যদি ফিড খাওয়াই, শুধু ফিডের উপর নির্ভর করি, তখন তো আর ওই কোয়ালিটিটা থাকলো না।
হুম।
হুম, তা আমরা এইভাবে করলে যে জিনিসটা হয়, দেখেন ফিড কোথায় ষাট পঁয়ষট্টি টাকা কেজি, আর আমরা আমাদের খাবার খরচটা নিয়ে আসি আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, কখনো তারও নিচে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট আমরা খাবার খরচটা কমায় ফেলতেছি।
জি, জি। হুম। আচ্ছা। হুম, হুম।
এখন আমার গ্রোথ ফিডে বেশি বাড়ে, এটা তো কম বাড়ুক, আমার তো কষ্ট কম হচ্ছে, কষ্টটা কম হচ্ছে না।
হুম, হুম।
তো এরকমভাবে মুরগিটা অর্গানিক থাকে, টেস্টটা ঠিক থাকে। এইভাবে যদি সবাই করে তাহলে যারা ভোক্তা, যারা মুরগিটা নিবে তারাও নিয়ে আসলে স্যাটিসফাই থাকবে, আর যারা বিক্রি করবে তারাও আসলে অর্গানিক জিনিসটা ক্লায়েন্টদেরকে দিচ্ছে।
হুম। আচ্ছা।
এইভাবে পরিসর বাড়তে পারে আমার যেটা মনে হয়।
আচ্ছা। আপ আপনার আ ভবিষ্যৎ পরিকল্পনা কি? এতদিনে আপনি উম অভিজ্ঞতা হয়েছে লালন-পালন করতে গিয়ে, বাজার ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা হয়েছে এবং আ যাদের নিয়ে কাজ করছেন আপনার অনেক ক্লায়েন্টও আছে, নতুন খামারিরা আছে, পুরনো খামারিরা আছে। আ সবার আ উম মতামত আপনার কাছে আছে কিন্তু, জানা আছে। তো ভবিষ্যৎ পরিকল্পনা এর উপরেই তো আসলে নির্ভর করে। তো কি চাইছেন? কি করতে চাইছেন? হুম।
আমরা বাংলাদেশের মানুষরা হেলথ নিয়ে কিন্তু কনসিয়াস না। আপনি দেখেন যে প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু সুস্থ না ইন্টারনালি। আপনার গ্যাস্ট্রিক বলেন, ডায়াবেটিক অথবা বিভিন্ন ধরনের ডিজিজ কিন্তু আমাদের ভিতরে লাগেই আছে। এটা রিজনটা কি? এটা রিজনটা হচ্ছে ফুড হ্যাবিট।
খাদ্য ব্যবস্থাপনা, হেলদি, হ্যাঁ, হেলদি খাবার না খাওয়া।
ফুড হ্যাবিট চিন্তা করেন আমরা কি পরিমাণ আনহেলদি ফুডগুলি খাচ্ছি। আমরা বা হতে পারে আমরা দামি গাড়ি চালাচ্ছি, আমরা দামি ফ্ল্যাটে থাকছি, আমরা খুব ভালো লাইফস্টাইল লিড করতেছি, কিন্তু খাবারের লাইনে আমরা মানে একদম আনস্মার্ট।
হুম, হুম। হুম।
হুম, খুবই বাজে কোয়ালিটির খাবারগুলি আমরা খাচ্ছি। তো আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে সারা দেশে মানুষ এই খাবারটা নিয়ে কনসিয়াস হোক, not only for দেশি মুরগি, যে কোনো খাবার নিয়ে কনসিয়াস হোক। তো আমরা দেশি মুরগি নিয়ে চাচ্ছি এটা স্টার্ট হোক, সারা দেশে স্টার্ট হোক, মানুষ দেশি মুরগিটা খাওয়া শুরু করুক।
হুম।
কম কম প্রাইস বেশি, কম দিয়ে শুরু করুক, দেশি ডিমটা খাওয়া শুরু করুক, দেশি ছাগল, দেশি গরু, দেশি হাঁস এগুলি শুরু করুক।
হুম হুম।
মানে অর্গানিক না এরকম কোনো ধরনের খাবার আমরা নিজেরা খাবো না এবং আমরা চাই না অন্য কেউ খাক। That's why আমাদের যে স্লোগান, এটা হচ্ছে care yourself with organic food.
আচ্ছা।
আমাদের টিএম এগ্রো স্লোগান হচ্ছে care yourself with organic food. তা আমরা চাচ্ছি যে সারা দেশের মানুষ অর্গানিক খাবার খাক, এটি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।